হৃদয় এক মহাবিশ্ব, হৃদয় এক নীরব গ্রহ, যেখানে আলো এসে পৌঁছায় নিঃশব্দে, আর অন্ধকারও শিখে যায় কেমন করে জ্বলে থাকা যায়। এখানে প্রতিটি স্পন্দন এক একটি সময়ের ঢেউ, যা ছুঁয়ে যায় ভালোবাসার সমুদ্র, ভেসে যায় তৃষ্ণা, অনুশোচনা আর এক ফোঁটা আশার আলোর দিকে। হৃদয় মানে কাঁদা আর হাসা, এই দুটোর মিশ্রণে গড়ে ওঠে মানুষ। যতটাই জ্ঞান হোক মাথায়, শেষে তো পথ দেখায় এই হৃদয়টাই, যে শব্দ জানে না কিন্তু বুঝে ফেলে শব্দের ভেতরে নিস্তব্ধতা। হৃদয় অনেক সময় খাঁচার পাখি, আবার কখনো মেঘের মতো মুক্ত। সে জানে জীবন একেবারে সরল নয়, তবুও সে ভালোবাসে তার জটিলতা, কারণ তাতেই তো লুকিয়ে আছে অস্তিত্বের প্রেরণা। যখন আমরা বলি আমি বুঝেছি, আসলে বুঝে ফেলে হৃদয়ই, বুদ্ধি পরে এসে ব্যাখ্যা দেয়। আর যখন চোখে জমে যায় জল, সেটাও হৃদয়েরই ভাষা, যা অনুবাদে হারিয়ে যায় কিন্তু অনুভবে অক্ষত রয়। হৃদয় তাই এক দার্শনিক উদ্যান, যেখানে প্রশ্ন ফোটে গোলাপের মতো আর উত্তররা আসে কাঁটার মতো। ব্যথা দেয় কিন্তু তবু সৌন্দর্য রক্ষা করে। যে হৃদয় সত্যি জেগে থাকে সে জানে ভালোবাসা কোনো আবেগ নয়, এ এক চেতনার আলো, যা অন্ধতম মনকেও শেখায় দেখার শিল্প। আত্মশুদ্ধির মাধ্যমে হৃদয়ের শুদ্ধি অবিচল থাকে। হৃদয় নিষ্পাপ, মুক্ত তরঙ্গ, মুক্ত আলো, মুক্ত বায়ু, মুক্ত আকাশের মতো। সবকিছুকে ফেলে সে ছুটে চলে নিজ গতিতে, যে গতির সাথে নভমণ্ডল থেকে ভূমণ্ডল মননশীলতা, সহনশীলতা, ভালোবাসা ধরে রাখে তাকে। ধরনীর এই ধারায় বাধা যায় না তাকে।
মালিকের দেয়া শ্রেষ্ঠ উপহার হৃদয়। আধুনিক সায়েন্স সবকিছু দিলেও হৃদয় দিতে পারার ক্ষমতা নেই তাদের।